আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে এমন একটি দেশের নাম বলবো যে দেশটির পারমিট ফ্লাই ইয়াদ এভিয়েশনে প্রচুর পরিমাণ পারমিট ইস্যু হচ্ছে। কিছুদিন পরে আপনারা এই নিউজটিও পাবেন। প্রচুর পরিমাণ অনলাইন হয়ে অ্যাপ্রুভাল নিয়ে আসছি আমরা এবং ভিসা হওয়ার প্রক্রিয়াধীন আছে। সেই দেশটির নাম হলো নন সেনজেন দেশ সার্বিয়া। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া, যে দেশের প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে অসংখ্য এজেন্ট, ক্লায়েন্ট আমাদের কাছে ফাইল সাবমিট করেছেন। অবশেষে আমরা সাকসেসের কিছুটা নমুনা আপনাদেরকে দেখাইতে পারতেছি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, টিকটকের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দিয়ে আপনারা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন আমাদের অ্যাকাউন্টসগুলো। সেই অ্যাকাউন্টসগুলোতে ঢুকলে আপনারা দেখতে পাবেন আমাদের কাজের রেশিও কত পরিমাণ। আলহামদুলিল্লাহ, সেই সুবাদে আজকে আমরা আরো দুইজন ক্লায়েন্টের পারমিট হাতে পেয়েছি। প্রথম যে সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হলো পারনাথ হালদার। উনি ঢাকা থেকে আমাদের কাছে আমাদের ফাইল জমা দিয়েছেন। মেবি এক মাসও হয় নাই ওনার পারমিট আমরা হাতে পেয়েছি। আমাদের অফিস থেকে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে, উনি সরাসরি আমাদের অফিসে দুই একদিনের মধ্যে চলে আসবে। আসলে পারনাথ হালদারকে নিয়েই আমরা সরাসরি ভিডিও করব, আপনারা ওনার কথা শুনতে পারবেন কতদিনের মধ্যে সার্বিয়ার পারমিট আমরা নিয়ে আসতে পারছি। ওনার কাছ থেকে আপনারা সরাসরি শুনতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হলো এমডি রফিকুল ইসলাম। নারায়ণগঞ্জের থেকে এসে আমাদের কাছে ফাইল সাবমিট করেছেন। রফিকুল ইসলাম ভাইকেও জানিয়ে দেওয়া হয়েছে, উনি অফিসে আসলে আপনাদেরকে ওনার যে অনুভূতিটা সেটি আমরা আপনাদের কাছে শেয়ার করব আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, ফ্লাই ইয়াদ এভিয়েশন এভাবে আপনাদের দোয়ায় এগিয়ে যাচ্ছে ইউরোপের সাকসেস কাজগুলো নিয়ে। আপনারা জানেন এর আগে আমরা মিডল ইস্ট নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ প্রচুর আমাদের সাকসেস ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ সামনে আমাদের ইউরোপের সার্বিয়ার যে ফ্লাইটগুলি হবে, ভিসা হবে, অ্যাপ্রুভাল আসবে, সেই ভিডিওগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন। ফ্লাই ইয়াদ এভিয়েশনে অক্টোবর মাসে, নভেম্বর মাসে প্রচুর পরিমাণ আমাদের পারমিট হাতে এসেছে। ডিসেম্বরও আমরা অনেকগুলো পারমিট হাতে পাবো। ডিসেম্বরের মধ্যে আরো একটি সুখবর আপনাদেরকে জানিয়ে রাখি, ডিসেম্বরের মধ্যে আমরা আরো বেশ কিছু সার্বিয়ার অ্যাপ্রুভাল পাবো। সেই ভিডিওটি নিয়েও আপনাদের মাঝে আমরা চলে আসব ডিসেম্বর মাসে, যখন অ্যাপ্রুভালটা আমরা কনফার্ম পেয়ে যাব। আমরা যখন অ্যাপ্রুভালটি কনফার্ম পেয়ে যাব সেই ভিডিওটি নিয়েও আপনাদের মাঝে আমরা চলে আসব আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সার্বিয়াতে আমাদের কাছে দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা জানেন কনস্ট্রাকশনে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, যাদের যে দক্ষ রয়েছে, দক্ষতার যদি কোনো সার্টিফিকেট থাকে সেটি নিয়ে এসে আমাদের সাথে কথা বলে আপনি সাবমিট করতে পারেন। যাদের কোনো দক্ষ নাই, হেল্পার হিসাবে কাজ করার সুযোগ পাবেন এবং ফ্যাক্টরির প্যাকেজিং এর কাজ করার সুযোগ পাবেন। যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন পাঁচশো থেকে ছয়শো ইউরো, আর যারা অদক্ষ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন তারা বেতন পাবেন চারশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে। সার্বিয়াতে ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে অরিজিনাল পাসপোর্ট, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট ছবি, ছয় কপি ছবি নিয়ে আসতে হবে এবং আপনার এনআইডি কার্ডের কপি। এই তিনটি জিনিস হইলে আপনি সার্বিয়ার জন্য প্রথম ধাপের ফাইল সাবমিট করতে পারেন। পারমিট আসার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। এই প্রক্রিয়াগুলো দিয়েই আপনি সার্বিয়ার জন্য কাজ শুরু করতে পারেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেন সার্বিয়াতে সময় কতদিন লাগে। সার্বিয়াতে এখন আমরা যে নতুন ফাইলগুলি নিচ্ছি সেগুলি ছয় থেকে আট মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাকে ফ্লাইট করে দিতে পারবো। আমাদের আগের ফাইল যেগুলি নিয়েছি সেগুলি আমরা আরো সময় কমের মধ্যে আমরা ফাইলগুলো নিচ্ছি। ইনশাল্লাহ যে সময়ে আমাদের ক্লায়েন্টদেরকে বলা হয়েছে সেই সময়ের মধ্যে আমরা ওনাদেরকে সাকসেস সবকিছু কমপ্লিট করে আমরা দিতে পারবো আশা করি। সো আর দেরি নয়, আপনারা যারা সার্বিয়াতে গিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান, ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়াতে গিয়ে আপনারা জানেন অনেকেই বিভিন্ন দেশে শিফট হওয়ার দারুণ সুযোগ রয়েছে সেনজেনভুক্ত দেশগুলাতে। সার্বিয়াতে গিয়ে আপনারা যারা আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছেন তাহলে এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।